প্রিয় শিক্ষার্থীরা, আজ একাদশ ও দ্বাদশ শ্রেণীর ICT বইয়ের তৃতীয় অধ্যায়ের একটি অঙ্ক সমাধান করে দিচ্ছি, দশমিক থেকে কিভাবে অক্টাল রূপান্তর করতে হয়। শিক্ষার্থীরা দেখো, এখানে একটি অঙ্ক দেওয়া আছে একশো চল্লিশ দশমিক পঁচাত্তর, এটিকে আমরা অক্টাল রূপান্তর করব। প্রথমে এই দশমিকের আগের অংশটা উঠাবো, আগের অংশটাকে বলে পূর্ণাংশ। এটাকে উঠিয়ে অক্টালের বেস আট দ্বারা ভাগ করব। আট দিয়ে এই একশো চল্লিশকে ভাগ করলে সতেরো বার যায়, আর ভাগশেষ থাকবে চার। এরপর দেখো আট দিয়ে এই সতেরোকে ভাগ করলে দুইবার যাবে, আট দুগুণ ষোলো, তো দুইবার গেল আর ভাগশেষ থাকবে হচ্ছে এক। এরপর দেখো আট দিয়ে আমরা যদি দুইকে ভাগ করি তাহলে ভাগ যাবে না, শূন্যবার যাবে, এখানে শূন্য লিখলাম আর দুই চলে আসবে এখানে। এইভাবে ভাগ চলমান থাকবে যতক্ষণ পর্যন্ত না এই ভাজ্য শূন্য হয়। এরপর আসি আমরা দশমিকের পর অংশ। দশমিকের পর অংশকে বলা হয় ভগ্নাংশ, এটাকে আমরা আট দ্বারা গুণ করব। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা যে দশমিকের আগের অংশকে আট দিয়ে ভাগ করতে হবে আর দশমিকের পর অংশকে আট দ্বারা গুণ করতে হবে। এখানে গুণ করে দেখো, আট দিয়ে যদি আমরা পাঁচকে গুণ করি তাহলে পাঁচ আর আটে হচ্ছে চল্লিশ হয়, চল্লিশে শূন্য লিখলাম, হাতে আছে চার। আট আর সাত গুণ করে পেলাম হলো সাত আর আটে ছাপ্পান্ন, হাতে চার যোগ করলে ষাট হয়, ষাটে শূন্য, দশমিক বরাবর দশমিক লিখলাম আর হাত থেকে ছয়, ছয় চলে আসে এই পাশে। যখন এখানে শূন্য শূন্য হয়ে যাবে তখন এখানে অঙ্কটা ক্লোজ হয়ে যাবে। এখন আমাদের উত্তর লেখার পালা। এই সংখ্যাটি মূল অঙ্ক, মূল অঙ্কটি উঠিয়ে আমরা উত্তর লিখব। পূর্ণাংশের ভাগশেষগুলোকে নিচের থেকে উপরের দিকে সাজিয়ে লিখতে হবে, নিচের থেকে উপরের দিকে সাজিয়ে লিখতে হবে। Two one four, two one four. আর ভগ্নাংশ লেখার আগে দশমিক দিতে হবে। এবং এখানে পেলাম হচ্ছে আমরা সিক্স, সিক্স লেখার পরে এটাকে ব্র্যাকেট দিয়ে এইট লিখলাম। এই আট দ্বারা বোঝা যাচ্ছে সংখ্যাটি অক্টালে আছে। এভাবে তোমরা দশমিক সংখ্যাকে অক্টাল সংখ্যায় রূপান্তর করতে পারবা।